আজকে চলে এসেছি কুপার্স কালিবাড়ির মন্দিরে। তো এই কালীবাড়ি মন্দিরে এখানে রথ শুরু হয়, তো রথ সাজানো হচ্ছে, সব দেখাবো। আর এদিকে দেখুন এই যে মন্দির, এখানে মা মনসার মন্দির, এখানে মা মনসার পুজো হবে। এই যে সব ফুলের ব্যবস্থা আছে। আর এদিকে আছে শিব মন্দির। তো এই হচ্ছে শিব মন্দির, এখানে অনেক ভক্তরা আসে। এখানে আছে মায়ের মন্দির, এই যে পুজো হচ্ছে। সমস্ত দোকান বসবে, সেই সব আয়োজন চলছে। এই যে সুন্দর রথ সাজানো হয়েছে, এই যে মায়ের পুজো হচ্ছে। এখানে রাধা মাধব জগন্নাথ রয়েছে। পুজো হচ্ছে। এই যে মা লক্ষ্মী। আর বাইরেটা একটু দেখায় মন্দিরটা। তো এই হচ্ছে বাইরে দিয়ে দেখতে এরকম এই মন্দির। তো এই মন্দিরে যারা যারা আসতে চাইছেন, এটা রানাঘাট কুপার্স কালীবাড়ি মন্দির। তো এখানে আসলে মায়ের দর্শন করতে পারবেন, রাধা মাধবের দর্শন করতে পারবেন। এখানে এই যে রথ সাজানো হয়েছে, রথে জগন্নাথকে তোলা হবে, তো তারই পুজো চলছে ভেতরে।